এখন ঘড়ির কাঁটায় সকাল 8টা। সকাল 8টা, কিন্তু দেখে মনে হচ্ছে এখন যেন একদম অন্ধকার, চারিদিকে কুয়াশায় ঢেকে রয়েছে। এত পরিমাণে আজকে কুয়াশা হয়েছে, সকালবেলায় উঠে এই দৃশ্যটা আপনার সাথে শেয়ার করে নিলাম। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, যারা ছাদ বাগান করেন তাদের পক্ষে কিন্তু এই কুয়াশা অনেকটা ক্ষতিকারক। ক্ষতিকারক বলতে এই যে কুয়াশার জলটা আমাদের গাছগুলোতে পড়ে, এতে কিন্তু গাছের মধ্যে ফাঙ্গাসের আক্রমণ খুব দ্রুত হতে পারে। তো আজ সেই বিষয়ে একটি ভিডিও করতে চলে এলাম, কুয়াশা হলে গাছের পরিচর্যা কিভাবে করবেন। তো বন্ধুরা, এই কুয়াশা কাটতে এখনও কিন্তু বেশ অনেকটা সময়, কেননা যে হারে কুয়াশা হয়েছে চারিদিকে একদম অন্ধকার, দেখতেই পাচ্ছেন একদম ঘন অন্ধকার হয়ে রয়েছে, কিছু দেখাই যাচ্ছে না রাস্তায় বলতে গেলে। এরকম অবস্থায় কিন্তু আমাদের গাছেদের প্রচুর পরিমাণে ক্ষতি হয়। এখানে দেখুন, এখানে যে গাছগুলো রয়েছে গাছগুলো সম্পূর্ণ কিন্তু ভিজে গেছে। আর এই কুয়াশাতে আরেকটা জিনিসের উপদ্রব হয়, মাকড়সার। এই দেখুন, আপনারা ক্যামেরায় ঠিক আসছে কিনা আমি বলতে পারছি না, আমি যেই জায়গাটায় আছি এখানে কিন্তু মাকড়সা, এই দেখুন দেখা যাচ্ছে তো মাকড়সার জাল কিভাবে ছড়াচ্ছে। এই দেখুন মাকড়সার জালটা কিভাবে ছড়াচ্ছে। তো কুয়াশায় এই জিনিসটা কিন্তু খুব দেখা যায়, মাকড়সা উপদ্রব। তো এর হাত থেকে বন্ধুরা বাঁচতে গেলে বা বাঁচাতে গেলে আমাদের গাছকে কিন্তু ভালো মতো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে দিতে হবে। এখন কুয়াশাটা যতক্ষণ থাকবে কিছু করার দরকার নেই, কুয়াশা কেটে গেলেই কিন্তু এই গাছগুলোকে খুব ভালো করে জল দিয়ে স্প্রে করে ধুয়ে দিতে হবে। কারণ কুয়াশার জল পাতায় পড়ে দেখুন গাছগুলো সমস্ত ভিজে রয়েছে, সমস্ত গাছগুলো ভিজে রয়েছে। আর এতে কি হয়, গাছে প্রচুর পরিমাণে ফাঙ্গাসের আক্রমণও হয়ে যায়। দেখুন কিভাবে মাকড়সার উপদ্রব হয়ে যাচ্ছে, একটা আঠা আঠা ভাব চলে আসে। আর গাছের পাতাতে কি হয়, এই কুয়াশার জল পড়াতে এর মধ্যে কিন্তু ময়লা তো ভরে যায়, ধুলোবালি যেগুলো ওড়ে সেগুলো সহজে কিন্তু এগুলোতে আটকে নেয়। সমস্ত পাতা একদম জলে ভরে গেছে। তো বেলার দিকে যখন এই কুয়াশাটা কেটে যাবে বন্ধুরা, তখন কি করবেন, তখন একটু ভালো করে সমস্ত গাছ ভালো করে ধুয়ে দেবেন, তাহলে কিন্তু এই ফাঙ্গাসের আক্রমণটাও হবে না। আর গাছে বিকালের দিক বা সন্ধ্যের দিক করে একটা কীটনাশক স্প্রে করে দেবেন, যাতে এই মাকড়সার উপদ্রবটা কমে যায়। এইভাবে এত পরিমাণে কুয়াশার জন্য গাছে নানা রকমভাবে ক্ষতি হয়ে যায়, নানা রকমভাবে। তো আমি সকালবেলা ছাদে এসেছিলাম গাছগুলো দেখার জন্য, এসে এই অবস্থা দেখতে পেয়ে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, গাছগুলোকে ভালো রাখতে গেলে অবশ্যই কিন্তু আপনারা একটু বেলার দিক করে সমস্ত গাছগুলোকে স্নান করিয়ে নেবেন, সমস্ত গাছগুলোকে।
সব গাছেই দেখুন মাকড়সার জাল চলে এসেছে, একদম সাদা সাদা সুতোর মতো করে ঝুলছে। তো এইগুলোকে সমস্ত সরাতে হবে, এগুলো জল দিয়ে ভালো করে আমি স্প্রে করে দেবো একটু বেলার দিকে। কদিন কিন্তু কুয়াশা নিয়ে আজকে হট করে প্রচুর পরিমাণে কুয়াশা চলে এসেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এইখানেও দেখুন পুরো সুতোর মতো করে, একদম সাদা সুতোর মতো করে জাল রয়েছে। গাছগুলোকে কদিন ধরে সার দিয়েছি, আর এখন সার দেব না, এখন লিকুইড সারটাই দেব। লিকুইড সার দিয়ে গাছগুলোকে সার বলতে এখন খোলের জলটা দিই আমি, আর সবজির খোসা ভেজানো জলটা দিচ্ছি। আর বেশ কিছু গাছ এখন রিপোর্টিং করেছি, সেই রিপোর্টিং করতে আমি মিক্সারটা ব্যবহার করছি। আর বন্ধুরা, যে আরেকটা কথা, এই যে আম গাছ, আম গাছে কিন্তু মুকুল আসার সময়, সুতরাং এই আম গাছ কিন্তু এখন বিশেষ করে আপনারা পরিচর্যা করবেন। দেখুন আম গাছেও কিন্তু প্রচুর পরিমাণে একদম ভিজে গেছে কুয়াশার জলে। তো এই আম গাছকে আমি সবার ফার্স্টে আগে ধুয়ে দেবো, আজকে ভালো করে একদম পরিষ্কার করে দেবো। শুধু যে কুয়াশার জল বলে না, আম গাছে এখন ধুলোবালি পড়তেও দেওয়া যাবে না। ধুলোবালি পড়লে পাতার ছিদ্রগুলো বন্ধ হয়ে গেলে কিন্তু আম গাছে মুকুল আসার সম্ভাবনা কমে যাবে। তাই আম গাছকে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে লাগবে, যাতে পাতাগুলো চকচক করে সেইভাবে রাখতে লাগবে। এখানে আমি জবা গাছগুলো এখনও দেখুন কত সুন্দর রয়েছে, আমি একদম ধারের দিক করে রেখে দিয়েছি। এই জায়গাটা কিন্তু রোদ খুব কম পড়ে, তো রোদ কম পড়ে বলে এই কোনাটা করে রেখে দিয়েছি এখানে। আর এখনও বেশ কিছু জবা গাছ আছে যেগুলো আমার রিপোর্টিং করা হয়ে ওঠেনি। আমি রোজ বিকালবেলায় কিছু কিছু করে কাজ করছি, তো এখনও বেশ কিছু জবা গাছ রয়েছে, সেগুলোকে রিপোর্টিং করব। দেখুন এই জবা গাছটার অনেকগুলো ডালপালা চারিদিকে ছড়িয়ে গেছে, এই জবা গাছের ডালগুলো কিছুটা কেটে দেবো। আমার কিছু কিছু লেবু গাছে ফুল চলে এসেছে, যেমন দেখুন এই লেবু গাছটাতে ফুল চলে এসেছে। অল্প পরিমাণেই এসছে, তবে এরপরে আস্তে আস্তে আসছে, আর পাতাও তার সাথে বেরোতে থাকছে। আর এখানে দুই একটা ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে কিনা জানি না, ছোট্ট ছোট্ট লেবু ধরতেও শুরু করে দিয়েছে। দেখুন যেটা বলছিলাম বন্ধুরা, এই দেখুন পাতার ফাঁকে দেখছেন কিভাবে কিভাবে এই কুয়াশার জন্য এই প্রবলেমগুলো হয়, কুয়াশার জন্য। সুতরাং গাছগুলোকে খুব ভালো করে কেয়ার করে দেখতে হবে, দেখে এগুলোকে কিন্তু সব নির্মূল করতে হবে, নাহলে কিন্তু গাছের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কুয়াশার জলে গাছের অনেক ক্ষতি হয়।
টমেটো গাছগুলো যেখানে সেখানে বেরিয়েছে। এখানে একটা বালতিতে কাটা জবা গাছ আছে, দেখুন সেখানেও একটা টমেটো গাছ বেরিয়ে গেছে, আর টমেটো ধরতেও কিন্তু শুরু করে দিয়েছে। আপনাদের সাথে একটা খুব ভালো জিনিস শেয়ার করি, আজকে আমি নিজেই ফার্স্টে দেখলাম। এর আগে আপনাদেরকে এই অপরাজিতা গাছটা দেখিয়েছি, অপরাজিতা গাছের কালারটা বলেছিলাম যে কীরকম কালার হবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কালারটা? দেখুন কালারটা দেখুন। এই কালারে অপরাজিতা গাছ কিন্তু আমি আগে দেখিনি, এই ফার্স্টে আমি নিজেই দেখছি। কত সুন্দর কালারটা দেখুন। আমি ব্লু কালারের দেখেছি, সাদা দেখেছি, কিন্তু এই কালারটা ফার্স্ট টাইম দেখছি। তো এই প্রথম আমি বনের থেকে নিয়ে এসে এটা লাগিয়েছি আজকে। ছোট্ট গাছটা ছোট, এখানে দুটো ফুলই ফুটছে আপাতত, কুড়ি আরও আসছে এখানে। গাছটা এখনও লম্বা হয়নি, গাছটাকে আমি অবলম্বন দিয়ে দিচ্ছি বেড়ে ওঠার জন্য। আমি এই জলের টাংটার ওপরেই কিন্তু গাছটাকে তোলার চেষ্টা করছি। তো দেখুন এখানে কত সুন্দর ফুলটা কিন্তু আজকে ফুটছে, একদম ফার্স্ট টাইম কুড়ি চলে এসছে আর ফুটতেও শুরু করে দিয়েছে। আর এখানে বেশ কিছু গাছ বেরিয়েছে, এই গাছগুলো সমস্ত কিন্তু পিটুনিয়া গাছ, এগুলো দেশি পিটুনিয়া। এগুলোকে তুলে আমি বসিয়ে দেবো। এগুলো বীজ ছিল মাটির মধ্যে, সেগুলো থেকে বেরিয়ে এসছে, তো এগুলোকে তুলে অন্যান্য টবে আমি দিয়ে দেবো। কুন্দ ফুল গাছটা তো দেখুন কুড়ি ফুটতে শুরু করছে। এই ফুলগুলি যখন ফুটে থাকে দেখতে অপূর্ব লাগে, একদম থোকায় থোকায় সাদা হয়ে থাকে। দেখুন প্রচুর কুড়ি এসছে এবারে। আর গাছটাকে তো আমি এবারে রিপোর্টিং করে দিয়েছি, যার ফলে গাছটা কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে। যখন ফুটবে একসাথে সমস্ত ফুল অপূর্ব দেখতে লাগে, পুরো সাদা হয়ে থাকে গাছটা। এই কুন্দ ফুল গাছের কিন্তু খুব সহজে নতুন করে চারা তৈরি করা যায়। এই দেখুন এখানে শিকড় থেকেই আলাদাভাবে এইরকমভাবে ডালগুলো বেরিয়ে আসে, একদম শেকড় শুধু এগুলো তোলা যায়। এগুলো তুলে নিয়ে গিয়ে যদি আপনারা অন্য টবে দিয়ে দেন তাহলে কিন্তু এর থেকে গাছ হয়ে যাবে। নিচ থেকে প্রচুর এইভাবে ডালগুলো বেরিয়ে আসে শেকড় থেকে। এখানে করবি গাছের ডালগুলো ছেঁটে দিয়েছিলাম, এখন ডালগুলো আবার নতুন করে কচি কচি ডাল বেরোচ্ছে। দেখুন প্রত্যেকটা জায়গা থেকে একটা করে ডাল কাটলে দুটো তিনটে করে এখান থেকে বেরিয়ে আসছে। আর এখানে দেখুন কুড়িও চলে এসেছে আবার। তবে গাছটাকে আমাকে রিপোর্টিং করতে হবে, গাছটাকে রিপোর্টিং করা হয়নি। গাছটাকে আমি সব গাছই বলতে গেলে এখন এই শীতের দিনে একটু একটু করে রিপোর্টিং করার চেষ্টা করছি। দেখুন এখানেও কী হারে মাকড়সার জাল।
তো বন্ধুরা, আর বেশি বাড়াবো না ভিডিওটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবশেষে ভিডিওটা যদি কোনো অংশে ভালো থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।